মারে দেখলে তার মেজাজ খারাপ হয়ে যায় এরকম আছে কিনা বন্ধুর সাথে সারাদিন রাত আড্ডা দিতে পারবে কিন্তু বাবার সাথে এক মিনিট কথা বলতে পারে না বাবা রাগ করবে মা এতে খুবই অসন্তুষ্ট হবে আমি এই কাজ করতে পারবো মা খুবই রাগ করবে এই বন্ডিং আপনার ডেভেলপ করা লাগবে সন্তানদের সাথে কোন এক সময় এটা প্রচন্ড মিস করবে কোন এক সময় এই জন্য আল্লাহকে বলবেন আল্লাহ আমি কি করবো পিতা মাতা যে আল্লাহকে দোয়া করতো আপনার জন্য তাহলে আল্লাহ সুবাহ আপনার দোয়া কবুল করে দিতেন মার কপালটা ধরে একটু চুমু দেওয়া তিন নম্বর যে বিষয় ফ্যামিলি বন্ডিংটা বাড়ানির প্রতি ভালোবাসা পরস্পরের প্রতি ভালোবাসা বাড়ান ভালোবাসা বাড়ান যেন আপনার সন্তান আপনাকে মিস করে আপনার সন্তান আপনার দিকে তাকিয়ে তারা আনন্দিত হয় আপনার জন্য তারা অপেক্ষা করে আপনার আপনাকে দেখলে তারা পুলকিত হয় এবং আপনার কথায় তারা মুগ্ধ থাকে আপনার প্রতি তারা অনুরক্ত থাকে এবং কমপক্ষে আপনার কারণে হলো তারা আল্লাহর অবাধ্য হয় না বাবা রাগ করবে মা এতে খুবই অসন্তুষ্ট হবে আমি এই কাজ করতে পারবো মা খুবই রাগ করবে এই বন্ডিং আপনার ডেভেলপ করা লাগবে সন্তানদের সাথে বুঝেন নেই অধিকাংশ ফ্যামিলি মুসলিম ফ্যামিলি গুলোতে মৌলিক প্রবলেম বলে ফ্যামিলি ইন্টারনাল বন্ডিং নাই যে ছেলেমেলে দেখবেন তার ফ্রেন্ড হচ্ছে তার কাছে সবচেয়ে প্রিয় বাবার চেহারাই দেখতে পারে না মারে দেখলে তার মেজাজ খারাপ হয়ে যায় এরকম আছে কিনা মা বাবারে দেখলে মেজাজ খারাপ হয়ে যায় কিন্তু বন্ধু বন্ধুরা যা কয় বান্ধবী কি বলছে মেয়েদের কথা বলছি ছেলেরা বন্ধুরা কে বলছে বেস্ট ফ্রেন্ড আমার বন্ধু আমার এটা বলছে বন্ধুর সাথে সারাদিন রাত আড্ডা দিতে পারবে কিন্তু বাবার সাথে এক মিনিটও কথা বলতে পারে বাবা বাবার দিকে এক মিনিট তাকাতে পারে না অথচ বাবার দিকে তাকানো বাবাকে সন্তুষ্ট রাখতে পারা বাবাকে কেউ যদি সন্তুষ্ট রাখে তাহলে আল্লাহ সুহান ওদের কি হন সন্তুষ্ট রেদাল হব বিফি রেদাল ওয়ালেদ

কিভাবে তারা পিতামাতার প্রতি আচরণ করবে এটা আমরাই শিখাতে পারি না কারণ আমাদের পিতামাতার সাথে আমাদের আচরণটা কি ঠিক না আপনি যে ইয়াংরা যারা আছেন আপনাদের বলছি এবং বৃদ্ধরা যদি আপনাদের পিতামাতা থাকে তাদের বাসা যাওয়ার পর মায়ের কপালটা ধরে একটা চুমু দেবেন যেদিন মা থাকবে না বা যেদিন বাবা থাকবে না সেদিন বুঝবেন আজকে হয়তো বুঝেন নাই তোমরা এখন আজকে হয়তো বুঝো না যেদিন থাকবে না সেদিন বুঝবে যে কি ছিল মার কপাল ধরে একটু চুমু দাও বাবার কপাল ধরে একটু চুমু দাও তার পাটা একটু টিপিয়া দাও একটু টিপে দেন এবং তাকে একটু জড়িয়ে ধরেন কনাক সময় এটা প্রচন্ড মিস করবেন কনাক সময় এই জন্য আল্লাহকে বলবেন কি করবো পিতামাত্র যে আল্লাহকে দোয়া করতে আপনার জন্য তাহলে আল্লাহ আপনার সুবাহ করবেন কারণ আল্লাহ দোয়াকে প্রত্যাখ্যান করেন এরকম একটা জায়গায় আপনার তো এরকম সম্পদ এখনো আছে এই সম্পদের কাছে কে বলেন তাকে কে বলেন মা তুমি আমার জন্য দোয়া করো বাবা তুমি আমার জন্য দোয়া করো দেখেন না মুহূর্তের মধ্যে আল্লাহ সুবাহান ওদের কিভাবে আপনার সকল সমস্যার সমাধান করে দেন দেখেন মুহূর্তের মধ্যে এরা তো আল্লাহর বক্ষ থেকে আপনার জন্য রহামত হিন্দামাদমতুর ব্যাবস্থা এই কুম তোমাদের মধ্যে যারা দুর্বল মাল যদি দুর্বল হয়ে যায় তাহলে বুঝবেন সম্পদ আরো বাড়বে বাবু দুর্বল হয়ে যে হাঁটতে না পারে তাহলে বুঝবেন সম্পদ আরো শক্তিশালী বলুন এই দোয়া মানে আপনার জন্য একটা সম্পদ আপনার সম্পদ আরো বাড়বে কারণ এখন তিনি দোয়া করলে ওই দুয়ার প্রত্যাখাম্পান তাকে সন্তুষ্ট করার চেষ্টা করেন তার সাথে সময় কাটান তার সাথে গল্প করুন তার জন্য দোয়া করেন এবং তাকে বলেন এবং তাকে বলেন

কবলে কারিম মানে কি জানেন কবলে কারিম মানে হচ্ছে এত মর্যাদা কথা যে তার কণ্ঠের উপর আপনার কণ্ঠ উঁচু হয় না এত সফটলি এত মজা করে এত এত মানে ভালোবেসে আপনি কথাটা বলছেন যে তাদের হৃদয়টা টাচ করে তাদের তাদের হৃদয়ে গিয়ে ধাক্কা লাগে এবং হতে পারে আপনার এই চেহারা দিকে থাকে আমার এত ভালো একটা সন্তান এই তার চোখ থেকে এক ফোটা পানি পড়ে গেছে এটা আনন্দের পানি পড়েছে খবরদার আপনার পিতা মাতার জন্য আপনার কারণে কষ্ট করে কষ্ট পেয়ে যেন চোখ থেকে এক ফোঁটা পানি না যদি এক ফোঁটা পানি পড়ে বুঝবেন সব শেষ আর আগাইতে পারবেন না শেষ হয়ে গেছে তাড়াতাড়ি গিয়ে তার কাছে মাফ চান এবং আজকে গিয়ে তাকে বলেন এবং তারা যদি আপনার প্রতি সন্তুষ্ট থাকে এর কারণে আল্লাহ সব খান হতে দুনিয়াকে আপনি যেন সহজ করে দেবেন আল্লাহ সব খান হতে আপনার সকল টেনশনগুলো আল্লাহ সব খান হতে আপনার থেকে দূর করে দেবেন